নবীজি যখন মানুষ আপনি দেখবেন নবীজি চুরি ডাকাতি জেনা ব্যভিচার করে, নবীজি মানুষ দেখবেন সুদ ঘুষের মধ্যে লিপ্ত থাকে। যখন মানুষ যখন জনগণ সরকারের হক আদায় করে না, আর সরকার যখন জনগণের হক আদায় করবে না, মানুষ মনুষ্যত্বের পথে থাকবে না, ইনসাফের পথে থাকবে না, সামাজিকতার দিকে আসবে না, নবীজি ন্যায়ের পথে যখন মানুষ থাকবে না, মানুষ যখন ও নবীজি ইল্লিগাল কাজ করে বেড়াবে, হারাম কাজ করে বেড়াবে, নবীজি তখন আপনি মানুষকে জাহান্নামের ভয় দেখাবেন। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে সারা জীবনের হিসাব কিতাবগুলো বুঝাইয়া দিতে হবে। নবীজি আপনি যান, আপনি মানুষকে ভয় দেখান, এই জন্য আপনাকে নাজির বানাইয়া পাঠাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি আপনাকে নাজির বানিয়েছে, নবীজি আপনাকে নাজির বানাইলাম, আপনি যান দুনিয়ার বুকে যান, আপনি মানুষকে ভয় দেখান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহু আকবার। নবীজি আপনাকে আহ্বানকারী বানিয়ে পাঠিয়েছি, যান মানুষকে আপনি অন্ধকার অমানিসার জালে নিমজ্জিত আছে তাদেরকে বার করুন। নবীজি হকের দিকে বার করুন, ইনসাফের দিকে বার করুন, ন্যায়ের দিকে মানুষকে বার করুন। নবীজি মানুষকে লিগালের দিকে বার করুন, নবীজি মানুষকে হালালের দিকে নিয়ে আসুন। নবীজি আপনাকে ওই জন্য দায়ী বানাইয়া দুনিয়ার বুকে আপনাকে পাঠাইলাম। নবীজি মানুষকে যে আপনি ডাকবেন, তো কেমনে ডাকবেন নবীজি? মানুষকে তো হকের পথে ডাকবেন, ইনসাফের পথে ডাকবেন, ন্যায়ের পথে ডাকবেন, ডাকবেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি ফাযাক্কির, এর জন্য আপনি নসিহত করুন, তাদেরকে উপদেশ দেন। জোরে কোন সুবহানাল্লাহ। নসিহত করুন। আমরা যে মনে করুন তবলিগে যাই, তবলিগ জামাত আসে, তো জোরে কান ওরা মনে হয় জোর জবরদস্তি মানুষকে মনে হয় মসজিদে নিয়ে আসে নাকি, জোরে কন মারপিট করে মনে নিয়ে আসে, লাঠি নিয়ে মনে আসে, বলে বেটা যাবি না লাঠি মারবো, জোরে কন না। নবীজি কি করে তারা? ওয়াজ ও নসিহতের মাধ্যমে, জোরে কন ঠিক কি না? আদর দিয়ে মহব্বত দিয়ে তারা কি করে মানুষকে ডাকে, ডাকে কি ডাকে না? প্যার হাজিরিন, এরা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি ইন্নামা আনতা মুযাক্কির, নবীজি আপনি উপদেশদাতা, নবীজি মানুষকে আপনি উপদেশ দেবেন, মানুষের সামনে ওয়াজ ও নসিহত করবেন, ভালো কথাগুলো বলবেন, ন্যায়ের কথা বলবেন, ইনসাফের কথা বলবেন, মনুষ্যত্বের কথা বলবেন। নবীজি যদি আপনার কথা না শোনে, কেউ যদি ইনসাফ না বোঝে, নবীজি ন্যায়ের কথা যদি না মানে, হকের কথা যদি না মানে, আপনি কি করবেন নবীজি? আপনি কি